আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি ক্ষীর মালাই আইসক্রিম তৈরি করব। তাই এখানে আমি কিছু কাজু বাদাম নিয়ে নিছি, কিছু কাঠবাদাম নিয়ে নিছি, কিছু পেস্তা বাদাম নিয়ে নিছি, আর সাথে দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। এখন এই বাদামগুলোকে আমি ব্লেন্ড করে নিব। যে গরম পড়ছে এখন ঠান্ডা ছাড়া কোনো কিছুই ভালো লাগে না। বাচ্চারা তো আইসক্রিম এমনিতেই খুব পছন্দ করে, তাই আমি আমার বাচ্চাদের জন্য আইসক্রিম বানাচ্ছি। আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করে বানাইতে পারেন, খুব ভালো লাগবে এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। এই যে দেখুন আমার বাদামগুলো ব্লেন্ডার করা হয়ে গেছে, খুব সুন্দর মতো ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি বাদামগুলোকে একটা বাটিতে নিয়ে নিব। এই যে একটা বাটিতে নিয়ে নিলাম। এখন আমি কুসুম কুসুম গরম 1 কাপ দুধ দিয়ে বাদামের গুঁড়োগুলোকে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের মতো। আর এদিকে আমি চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিব। এখন আমি 1 লিটার দুধ এখানে জাল করে নেব। আমি 1 লিটার দুধকে জাল করে হাফ লিটার করে নেব। আর দুধ জাল করে যত ঘন হবে তত খেতে মজা লাগবে। আর এই যে এখানে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দিতে পারেন। আর এখন আমি এখানে কাস্টার্ড পাউডার গুলিয়ে দিব। আমি এখানে 4 চা চামচ কাস্টার্ড পাউডার নিয়ে নিচ্ছি। আর কাস্টার্ড পাউডারটা আমি ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে দিব, না হলে দলা পেকে যেতে পারে গরম দুধের সাথে দিলে। এজন্য আমি এখানে ঠান্ডা পানি দিয়ে কাস্টার্ড পাউডারটাকে গুলিয়ে এখন আমি দুধের সাথে মিশিয়ে দিব। এখন আমি আবারও জাল করে নিব। আর এই যে এখানে আমার বাদামগুলো ভিজিয়ে রাখছিলাম, ওই বাদামের মিশ্রণটাও আমি এখন এখানে দিয়ে দিব। এখন আমি আবারও 2-3 মিনিটের মতো জাল করে নিব। এই যে দেখুন আমার দুধের মিশ্রণটা ঘন হয়ে আসছে। এখন আমি সেই মিশ্রণটাকে চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে নিছি। এখন আমি আবারও ব্লেন্ড করে নিব যাতে মিশ্রণটা খুব সুন্দর মিহি হয়। এজন্য আমি এখন আবার ব্লেন্ড করে নিচ্ছি। এই যে আমার মিশ্রণটা ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি একটা মাটির পাতিলে ঢেলে নিলাম। উপরে ডেকোরেশনের জন্য কিছু কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম ছিটিয়ে দিচ্ছি। তারপরে আমি ডিপ ফ্রিজে 6-7 ঘন্টার মতো রেখে দিব। এই যে দেখুন আমি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আসলাম, খুব সুন্দর জমাট বেঁধে গেছে।
এখন আমি একটা বাটিতে সার্ভ করে আমার বাচ্চাদেরকে দিচ্ছি। ওরা তো খেয়ে বলতেছে যে আম্মু অনেক মজা হয়েছে, অনেক ইয়াম্মি, আর কোনো দিন দোকান থেকে কিনে খাবো না, তুমি আমাদেরকে বানিয়ে দিবা। এখন আমিও মহা খুশি, ইনশাল্লাহ আমি ওদেরকে আবারও বানিয়ে দিব, আপনারাও ট্রাই করবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।